কোটা সংস্কার আন্দোলন চলাকালে পতিত আওয়ামী লীগ সরকারের প্রোপাগান্ডা সার্ভ করার জন্য শোবিজের নামকরা তারকাদের নিয়ে গঠিত হয় একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। কখন কোথায় এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে কথা বলতে হবে, কি করতে হবে, এখান থেকেই আসত অনেক নির্দেশনা। এছাড়া যেসব তারকা ছাত্র জনতার পক্ষে, তাদের নামে কুৎসা রটানো হতো এই চ্যাট গ্রুপে। গ্রুপটিতে যাদের নিয়ে নানা রকম মন্তব্য করা হয়েছে তাদের মধ্যে অন্যতম নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও অভিনেত্রী সাদিয়া আয়মান। মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে বলা হয়, তার মতো নোংরা লোভী হিংসুটে মেধাবী নির্মাতা এই উপমহাদেশে আর আসেনি, আসবেও না। বিষয়টিকে বেদনার বলে উল্লেখ করে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এটা নিশ্চয়ই বেদনার যে আমাদের দেশে শিল্পীর সাইনবোর্ড দিয়ে এমন লোকজন ঘুরে বেড়াত যারা গণহত্যায় প্রত্যক্ষ উস্কানিদাতা অথবা কেউ কেউ নীরব সমর্থক ছিল। এরা শুধু শিল্পী হিসেবে না, মানুষ হিসেবেও নিচু প্রকৃতির। ফারুকী লিখেন, একাত্তরে জন্ম নিলে এরা রাজাকারের দায়িত্ব পালন করত, ফলে এদের এ যুগের রাজাকার বলতে পারেন। নিশ্চয়ই এদের বিচার হবে গণহত্যায় সমর্থন এবং উস্কানি দেওয়ার অপরাধে। এদিকে অভিনেতা মিলন ভট্টাচার্য সাদিয়া আয়মানের স্ট্যাটাসের স্ক্রিনশট আলো আসবেই গ্রুপে দিয়েছেন। ফাঁস হওয়া চ্যাটে সাদিয়াকে তথাকথিত জনপ্রিয় অভিনেত্রী হিসেবেও উল্লেখ করেন মিলন। এরপর গতকাল রাতে নিজের ব্যক্তিগত ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সাদিয়া। মিলন ভট্টাচার্যকে ট্যাগ করে তিনি লিখেছেন, আপনাকে ধন্যবাদ দাদা, মানুষের মতো দেখতে শিল্পীর নামে শয়তান বেশধারীদের কাছে আমার মতো এই সময়ের তথাকথিত জনপ্রিয় অভিনেত্রীকে চিনিয়েছেন, যে ভুলকে ভুল বলতে জানে, সত্যকে সত্য বলতে জানে। গ্রুপের নাম দিয়েছেন আলো আসবেই, তা বেশ ভালো। তবে আপনারা জানেন আপনাদের নিজেদের জীবনে মস্তিষ্কে সত্যিকারের আলোর যে ভীষণ প্রয়োজন। এছাড়াও শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেওয়া অভিনেত্রী অরুণা বিশ্বাসকে নিয়ে ক্ষুব্ধ অনেক তারকা। এর মধ্যে আছেন চিত্রনায়িকা পরীমনিও। তাকে নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন এ শিল্পী। যোগাযোগ মাধ্যমে ঢালিউডের এই গ্ল্যামার গার্ল লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে।